আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, একটা হাদিস নিয়ে আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে তোমার উম্মতদেরকে বলে দাও তারা যেন সকালবেলা 10 বার, সন্ধ্যাবেলা 10 বার এবং ঘুমানোর সময় 10 বার লাহাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করে। যদি কোনো ব্যক্তি সকাল সকালে 10 বার লাহাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করে, এর দ্বারা আল্লাহ তাআলা এই বান্দার পৃথিবীর যত ধরনের বিপদ আছে সব ধরনের বিপদ থেকে আল্লাহ তাআলাকে হেফাজত করবেন। সন্ধ্যার সময় যদি কোনো ব্যক্তি লাহাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ 10 বার পাঠ করে, তো আল্লাহ তাআলার রোষানল থেকে, রাগ থেকে হেফাজত থাকবে। এবং ঘুমানোর সময় যদি কোনো ব্যক্তি 10 বার লাহাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ে, তাহলে জিনের ক্ষতি থেকে বেঁচে থাকবে।